হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Creative Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আমি আমার বাড়ির যে ছাদ আছে সেই ছাদের কিছু ভিডিও আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, পরে পাও নাই, পানিতে না যেন না যায়।
সেখানে কিন্তু আমি ছাদ বাগান করে রেখেছি। তো এর আগেও কিন্তু আমি অসংখ্যবার ছাদ বাগানের ভিডিও দিয়েছি। তো সর্বশেষ আমার ছাদ বাগানের কি অবস্থা এরকম আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। তো এর আগে দেখিয়েছিলাম কিভাবে শুরু করবেন ছাদ বাগান, কিভাবে সার প্রয়োগ করবেন, প্লাস আপনারা কীভাবে এই মাচাটা বানিয়ে তার উপরে উঠিয়ে দিবেন, প্লাস চারা রোপণ কীভাবে করবেন, এরকম কিছু দেখিয়েছিলাম। তো সব কিছু করার পর কিভাবে একটা তৈরি হয়ে গেল একটা ছাদ বাগান, সেটাই আমি আজকে আমি আপনাদেরকে দেখাবো।
ব্যথা পাইবা।
তো এখানে দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু আমি বালতির মধ্যে মাটি দিয়ে এরকম গাছ লাগিয়ে দিয়েছি আলাদা আলাদাভাবে। তো এগুলো হবে, এগুলো হওয়ার পরে যে উপরে চার দেওয়া আছে এগুলো কিন্তু চারের মধ্যে উঠে যাবে। দেখতে পাচ্ছেন এখানে চারার মধ্যে ওঠার জন্য কিন্তু অনেকগুলো প্রস্তুত আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ফসল কিন্তু এখানে হয়েছে, এখানে লাউ গাছ আছে। প্লাস আমি যদি আপনাদেরকে একটু সামনে দেখাই, এখানে একটা ঝুড়ির মধ্যে কিন্তু টমেটো গাছ লাগিয়েছিলাম। তো টমেটো গাছটাও কিন্তু ভালোই হয়েছে, দেখতে পাচ্ছেন।
ওই বাচ্চাটা কই? এ বাচ্চাটা
এখানে বেগুন গাছ আছে, সিম গাছ আছে বা বরবটি যেটা বলেন আপনি, তো এরকম গাছ আছে। এখানে একটা করলা গাছ আছে, তো এই করলাও কিন্তু ধরেছে যে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু নিয়মিত যত্ন করতে হয়, যত্ন ছাড়া কিন্তু কোনো সময় এগুলো ভালো আপনি কোনো কিছু আশা করতে পারেন না। অবশ্যই এগুলোকে সুন্দরভাবে যত্ন করবেন। দেখতে পাচ্ছেন প্রতিটা গাছ কিন্তু আমি আলাদা আলাদাভাবে লাগিয়েছি। প্লাস গরুর যে গোবরটা, সেই গোবরও কিন্তু আমি এখানে শুকিয়ে রেখেছি, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে রেখেছি। তো যখন আমি এটা গোবর দিব সেক্ষেত্রে কিন্তু ভালো একটা সারের একটা কাজ করে। এই জন্য কিন্তু আপনারা এইভাবে গোবরগুলো শুকিয়ে শুকিয়ে তারপর দিয়ে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন পুরো ছাদটাই কিন্তু ফাঁকা, আমি এক সাইড দিয়ে এরকম করেছি। তো আপনারাও চাইলে কিন্তু এক সাইডে এরকম করে নিতে পারেন। তো পুরো ছাদে যে করতে হবে এরকম না, অল্প জায়গার মধ্যেও কিন্তু করতে পারবেন।
এই মির্জা ফখরুল বিএনপির মহাসচিব, দেখি গাড়ি দিয়া, সাদা গাড়ি,
কারণ ছাদের মধ্যে অনেক সময় অনেক জায়গা হয়, জায়গা প্রয়োজন হয়, যেমন মানুষ একটু বসতে আসে বা অনেকের অনেক রকম কাজ থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যার কারণে একটা সাইড নিয়ে নিয়েছি, এই সাইডের মধ্যেই মূলত চাষবাসগুলো করা হয়।
সবাই খিচুড়ি খাইতেছে, সবাই খিচুড়ি খাইতেছে।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য গাছ লাগিয়েছি। যাদের ছাদ বড় থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, বিশাল বড় করে করতে পারেন।
পিছলে পড়বা দেখো।
এনে পানি ফেলাইছে কেন মানুষ
আর অবশ্যই যত্ন নেবেন, যত্ন নিলে কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে হয়। এখানে দেখতে পাচ্ছেন সিম গাছগুলো কিন্তু আমি রোদের মধ্যে দিয়েছিলাম।
বাংলাদেশের মানুষ আর দিয়ে বাড়ি
তো রোদের ভিতরে গাছ লাগালে কিন্তু একটু ভালোই ফলন হয় বা গাছগুলো একটু ভালোই বাড়ে।
এবার কইতারি না, এবার তো
তো এক্ষেত্রে দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু সিম গাছগুলো কিন্তু বেশ সুন্দরভাবে হয়েছে রোদের মধ্যে থাকার কারণে। তো অবশ্যই রোদের মধ্যেই লাগানোর আপনারা চেষ্টা করবেন। তো বন্ধুরা আজকের মতো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি আর কথা না বাড়িয়ে আজকের ভিডিও শেষ করে দিচ্ছি। ধন্যবাদ সবাই।